হে প্রবাসী, তুমি বাবা হিসেবে শ্রেষ্ঠ, কিন্তু হাজবেন্ড হিসেবে নিকৃষ্ট। প্রবাসীর কষ্ট কেউ বোঝে না, মনে রাখবেন। প্রবাসীরা ভিক্ষা দেয়, কখনো নেয় না। একজন প্রবাসী তার পরিবারকে সবসময় দেয়। একজন প্রবাসী তার পরিবারকে কখনো কোনো বিপদে অন্য কারোর কাছে হাত পাতায় না। মানুষটা সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করে তার ফ্যামিলি যেন ভালো থাকে। চ্যালেঞ্জ করে বলা যেতে পারে, একটা প্রবাসী রেমিটেন্সের টাকায় কিন্তু একটা সরকারি চাকরিজীবী বেতন পায়। আর এই বেতনের টাকা দিয়ে কিছু মহিলা শাড়ি, কাপড়, চুড়ি এগুলো কিনে থাকে। যে মেয়েগুলো প্রবাসীর নামে উল্টাপাল্টা কথা বলে, প্রবাসীদেরকে নিচু করে কথা বলে, সেই মেয়েদেরকে বলছি, ওই মেয়েটা কোনো প্রবাসীর বোন, স্ত্রী বা যে কোনো কিছু হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। একটা প্রবাসী ভাইয়ের মধ্যে যত বড় কলিজা থাকে, অন্য কোনো মানুষের মধ্যে এত বড় কলিজা পাওয়া খুব কষ্টের ব্যাপার, খুব কম পাওয়া যাবে। কারণ একজন প্রবাসী মানুষ দূরে থাকলেও কিন্তু সবার আগে চেষ্টা করে একজন অসহায় মানুষের পাশে দাঁড়াতে। তাই নিজেকে নর্দমার কীট বানানোর কোনো দরকার নাই। আপনার জন্ম কোথায় হয়েছে এটা কখনো কাউকে বোঝানোর দরকার নাই। শুধু শুধু প্রবাসীদেরকে নিয়ে কেউ বাজে কোনো কথা বলবেন না। প্রবাসীদের নিয়ে উল্টা পাল্টা কোনো মন্তব্য করতে যাবেন না। নারী হন আর পুরুষ হন, সবার উদ্দেশ্যে বলছি, প্রবাসীদেরকে নিয়ে কখনো কেউ খারাপ মন্তব্য করতে যাবেন না। যে মানুষের মধ্যে কোনো মনুষ্যত্ববোধ থাকবে বা জন্মের যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই প্রবাসীদেরকে সে সেলুট জানাতো, কখনো খারাপ মন্তব্য করতো না। রিসেন্টলি একটা ভিডিওতে একটি আপু প্রবাসীদেরকে খুব বাজেভাবে কথা শুনিয়েছে, খুব বাজে ভাষা উল্লেখ করে একটা ভিডিও মেক করেছে। আমি ভিডিওর স্ক্রিনে আপনাদের শেয়ার করলাম না, কিন্তু আমি মুখে বলছি উনি খুব বাজে বাজে ভাষায় স্ক্রিপ্টটা বলেছেন, তাই আমি আপনাদেরকে প্রবাসীদেরকে নিয়ে ভিডিও বানাতে বাধ্য হলাম। একজন প্রবাসীর টাকা কিন্তু কখনো কোনোভাবে হারাম হয় না। একজন প্রবাসী তার মাথার ঘাম পায়ে ফেলে নিজে পরিশ্রম করে টাকা ইনকাম করে, সেই টাকা কিন্তু তার পরিবারে পাঠায়। সেই টাকা দিয়ে তার পরিবার ভালো থাকে, পরিবার চলে স্বাচ্ছন্দ্যে, এবং প্রবাসীর টাকা কিন্তু রেমিটেন্সে যোগ হয় বাংলাদেশে, আর সেই টাকা কিন্তু পায় বাংলাদেশের বিভিন্ন বড় বড় সরকারি অফিসার কর্মকর্তারা। তাই ওই আপুটা যে এমন একটা ভিডিও তৈরি করছে প্রবাসীদেরকে নিয়ে, এমন বাজে মন্তব্য করছে, আমার নিজেরই খারাপ লাগছে। আমি তো প্রবাসী না, কিন্তু প্রবাসী ভাইরা ভিডিওটা দেখলে অবশ্যই তাদের খারাপ লাগবে। মনে হয় কোনো প্রবাসী যদি ওই মেয়েটাকে সামনে পাইতো, একেবারে হাতে দিয়ে ধোলাই করতো। সত্যি কথা কি জানো, একটা প্রবাসী না কারোর ভরসায় ধর্না ধরে বসে থাকে না। প্রবাসী কখনো তার ফ্যামিলি বা তার স্ত্রীকে কষ্ট দেয় না, কারণ একটা প্রবাসী ভাই খুব ভালো করে জানে কষ্ট কি জিনিস। আর একটা মানুষ যখন কষ্ট পায় তখন বুঝতে পারে অন্যকে কষ্ট দিলে সেও কষ্ট পাবে কতটা, তাই তারা কষ্ট দিতে চায় না বা দেয় না। আসলে যাদের মন মানসিকতা একদমই নিচু, বলা চলে নর্দমায় জন্মগ্রহণ হয়েছে, আবর্জনার মধ্যে থেকে বড় হয়েছে, সেই সমস্ত মানুষের মুখে আসলে এই সমস্ত ফালতু কথা মানায় প্রবাসীদেরকে নিয়ে। যারা প্রবাসীদেরকে সম্মান করতে জানে না, তারা আসলে মানুষ হিসেবে খুবই নিকৃষ্ট। একজন প্রবাসী কিন্তু হাজার কষ্ট হলেও তার মা বাবাকে কখনো কোনো দিন বৃদ্ধাশ্রমে দেয় না। অথচ অনেক বড় বড় শিক্ষিত সন্তানেরা আছে, মা বাবাকে সময় দিতে পারে না, মা বাবাকে সহ্য করতে পারে না, বৃদ্ধ বয়সে সোজা বৃদ্ধাশ্রমে দিয়ে আসে।
সুতরাং প্রবাসীদেরকে নিয়ে কখনো কেউ খারাপ মন্তব্য করবেন না। মনুষ্যত্ব যদি আপনার ভেতরে থেকে থাকে, আপনি ছেলে হন আর মেয়ে হন, প্রবাসীদেরকে স্যালুট করবেন, সম্মান করবেন। কষ্ট তারা সব থেকে বেশি করে।